দোস্ত, মেলা দিন তো খানা টানা হইল না কোনো জায়গায়,
হ্যাঁ, কোন জায়গায় অনেকদিন আসলে খাইনি, কোন জায়গায় একদিন খোঁজ করি যে খানা কোন জায়গায় হচ্ছে কিনা। খানা খা শোন, একটা ভালো নেশা আমাকে, এই জিনিসটা উঠে গেল দেশের থেকে, আমি বুঝলাম না তো।
তাই মনে হচ্ছে তো আমার।
মাঝে শুনছিলাম এই এই আওয়াজ শুনিলাম যে সামনে নাকি ওই গোপালপুর একটা খাওয়া দাওয়া আছে।
গোপালপুর
হ্যাঁ, তো কি দাওয়াত পাইছেন নাই?
না
দাওয়াত তো না পালেও আমরা যাই।
তো আমি আসছিলাম, আসতে আসতে দেখি কি ওই জায়গায় একটা ভালো আমজাম লোকজন ওই ভ্যানেতে লাবি লাবি যাচ্ছে বাড়ির মধ্যে।
হ্যাঁ, এ আমাকে এই আমাকে যে
এই জায়গায়
হ্যাঁ ভালো আছিস?
আসিস এই রমান, কি সমস্যা কি বল
শুনেছিস? হ্যাঁ, আরে বড় একটা মজার খবর আছে।
কি
এটা এটা আমার একটা বসতি দে।
বল।
তো বয়।
আমি ওই ওই বাবুকে বাড়ির অমনি আসলাম, তা তোর গোসে সেন আমার নাকের কলি চোখ চলে গেছে।
হুম,
হ্যাঁ
তাই রে,
হ্যাঁ, বিশাল সেন, তুই তো বিশাল করতে পারবি না। আবার আমি তাই দৌড় মারতে চলে আসি।
তাই
এই এটা কি ওই গোপালপুর?
হ্যাঁ, ওই আম বাগান আস না,
হ্যাঁ
হ্যাঁ
ওই আম বাগান ছোট একটা রাস্তা মতন, ওই জায়গাতে
হ্যাঁ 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 দোস্ত, তাহলে ঠিক না? আমি বললাম না যে গোপালপুরে একটা খানা আছে,
হ্যাঁ
এই তো শোন, সমস্যা আছে তো।
আমরা দুজনে আলাপ করতেছি।
আমারও করছে না। হ্যাঁ হ্যাঁ
ওরে সে বিশাল স্বরূপ বাড়ি দিছে, মানে সে সেনে তুই না শুনলি তুই মাথা পাগলিয়ে দেবে। আমি সেদিন দৌড় মারতে মারতে আছি, জাতি হবে কি করা যায়, যাওয়ার কোনো
হ্যাঁ, কটার সময় শুনেছিস না? কটার সময় খাওয়া নামাজের পরে নাই
তা অনেক তো সে তো একটা সমস্যা ঘটে গেছে তোর মানে
কি সে
তা কি
তো টিকিট সিস্টেম করেছে,
তা
তা
মানে ওই বড় প্যান্ডেল করেছে বরযাত্রীদের মতো, বুঝেছিস, করিয়ে ওই যাতে দাওয়াত দিয়েছে শুধুমাত্র ওই টিকিট সিস্টেম করে ওদের ছাড়া ঢোকাচ্ছে না এই জায়গায়।
হ্যাঁ
তা আমরা ওর ভিতরে ঢুকি যাবো এক এক করে, তিনজনের মধ্যে একজন ঢুকি গেলাম।
আরে না, মানে
মেলা মেলার লোক যখন থাকবে।
আমরা তো টিকিট পাইনি।
মানে হিংস্র দুইজন লোক আছে, ভাই আছে, আমি শুনেছি, বুঝেছিস, যদি ভাই ধরা পড়ে যায় তাহলে বলো ব্যাপক মারপিট করে।
হ্যাঁ,
মানে অলরেডি আলোচনা শুরু হয়ে গেছে যে যারা বিনা দাওয়াতে এই যে সমস্ত অনুষ্ঠানে এসে যারা পার্টিসিপেট করে, মানে বিনা দাওয়াতে যারা খেয়ে বেড়াচ্ছে এইভাবে, তাই কিন্তু ধরবে।
হুম, খাই বেড়াচ্ছে।
তা আমরা হুম কি
শোন দোস্ত, একটা কাজ করা যাক, এক এক করে যাতে হবে বাড়ির মধ্যে, বুঝলি?
হ্যাঁ, একটা দারুণ আইডিয়া দিছিস, এই সুন্দর একটা আইডিয়া দিছিস।
হ্যাঁ হ্যাঁ, তোর দোস্ত তোর দারুণ বুদ্ধি দিছিস।
হ্যাঁ, প্রথম এক জাতি হবে আমাদের।
তুই আগে যাবি দোস্ত। হ্যাঁ হ্যাঁ তুই আগে যাবি, তারপরে আমি যাবানে।
হ্যাঁ, যদি লাইন খারাপ হয় আমরা এক একজনের পাতে যাবে
হুম একজন। হ্যাঁ
হ্যাঁ
আর দুজন চলে আসবো আমরা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এক
হ্যাঁ,
তাই করা যাক।
এক করে যায়।
কিন্তু কোনো ই করা যাবে না, চালাকি
না না না
না
করা যাবে না বলো,
না না,
না না না,
ঠিক আছে।
তাহলে যাবি নাকি?
কিন্তু যাই কিন্তু আমি চিন্তা করতে বুঝতে পারছিস, আমি তো একটা বিশাল খাওয়া দেবো আমি, বুঝতে আমার মেলা আজকে প্রায় তিন চার মাস ধরে আমি
আমি
তো
গোসের মুখে আমি চোখে
শোন, আমার ওই
মেলা
দেখতে পাইনি।
ডেক আমার ওই শোন,
কিছু রাঁধিছে,
সে তো সেন না দিলে তো
আমার ওই ডেকের খা ডেকের রান্না না আর দোবে আমার খুব ভালো লাগে, গোষ্ঠ।
ওই যে ওটা আলু গুঁড়া যেটা ওইটা আমি আমি তো আমি বাড়ি নিয়ে আসি দেখবি।
ওই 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 খাবারটা আমরা খাবো।
আমারও ভালো লাগে আলু গুটা।
আমি যে কত কতদিন খাইনি বুঝতে পারছিস। তা যা কোনো সমস্যা না, তাহলে টিকিট সিস্টেম করে ঢুকিয়ে আমরা এক ফাঁকে চলে যাবো, সদ্য বের মনে করো আমাকে
হ্যাঁ হ্যাঁ, ওই এক এক করে ঢুকতে হবে। হ্যাঁ,
ওই সেদিনকে ওই যে ওই যে সেনপুর খাইলাম, তুই ছিলি না আমার সাথে?
দাওয়াতি লোক। হ্যাঁ তো প্রায় ধরি ফেলিলাম আগে। তো যাক সমস্যা নেই, আমরা কি ধরতে যেতে না পারে আমরা
না না না,
এই খাওয়াটা নাকি বিশাল বরযাত্রীর মতন খাওয়াবে নাই।
যদি আমাকে ধরে ফেলা তাহলে তো মারধর খেয়ে মরে যেতে হবে,
প্রত্যেকের টিকিট
হ্যাঁ
এই জন্য এক এক করে যেতে হবে।
সিস্টেম মানে মানে কঠিনভাবে আমি শুনেছি, আমি
আমি শুনিয়ে এর সাথে বলতেছি সেই সেই আমি রহমান তুই আসি বললি।
আমি ঘাপটি মেরে বসেছিলাম, ওরা আলোচনা করতেছে যে এরকম অমুক জায়গায় বেশ কিছু লোক আছে বিনা দাওয়াতি খেয়ে বেড়ায়, মানে
হ্যাঁ
হুম হ্যাঁ,
দাওয়াত দেওয়া লাগে না, মানে ওরা যদি কানে যারা চলে যেত। আজকে ওদের একটা আমরা টিকিট সিস্টেম করে দেবো যে যারা আমাদের দাওয়াতি লোক তারা শুধু ঢুকতে পারবে, অন্যরা ঢুকতে পারবে না।
হুম
তখন আমার একটু খারাপ লেগে গেছে যে হ্যাঁ তাই তো বলিস তো, এখন আমাদের একটা
তা ও কি টিকিট হলো শো করতে হবে তাহলে? তো বিশাল
আচ্ছা আচ্ছা
প্ল্যান আছে।
সমস্যা।
আমরা একটা প্ল্যান করবা না, আমরা এক এক করিয়ে যে বুদ্ধি দিলে না ওই বুদ্ধি শুনবান।
হ্যাঁ,
চল রহমান চল।
ওই মাটির তল দিয়ে করে যাবি নাকি এমনি ওই পাতালে টপকায় যাবে?
হ্যাঁ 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 ও সিস্টেম সিস্টেম এটা করবা না, চল
হ্যাঁ
ও পাশালি এক জায়গায় ভাঙা আছে,
সে
হ্যাঁ হ্যাঁ
ওই ভাঙা দিয়ে আস্তে আস্তে বেরোয় ওর মধ্যে দিয়ে উঠে
এক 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 করে যাবা না।
ঠিক আছে ঠিক আছে।
যাবে না,
চল চল।
শোন তাহলে বলো একটা বিশাল
বুঝতে পেরেছিস?
হ্যাঁ
খাওয়া দিতে বলো আল্লাহ,
হ্যাঁ
দেরি করা যাবে না, বহুদিন খানা খাইনি।
ভাই বাড়ি এই যে বড় করে এই যে অনুষ্ঠান করতেছি, দু হাজার লোকের এই যে আইটেম করেছি, এরপরে যদি অতিরিক্ত লোক হয় তা তো দিয়ে পারা সম্ভব না।
হুম হুম।
এই বিনা দাওয়াতে এই যে কটা এই যারা এই খাই বেড়ায় এগিয়ে কিন্তু একটা শিক্ষা হওয়া উচিত।
আচ্ছা, ওই যে বাবু ভাইকে বাড়ি গেছিলে, ওখানকার অবস্থাটা কি তুমি দেখেছাও?
হ্যাঁ ওই
মানে আয়োজন করেছে দু হাজারের মতো, কিন্তু লোক হয়ে গেছে তো প্রায় তেতাল্লিশশো।
তাহলে এই যারা এই বিনা দাওয়াতে খাই বেড়ায়
তারপরে ওরা অবশ্য এক কায়দায় সুন্দরভাবে ম্যানেজ করেছে, সমস্যা হয়নি। কিন্তু এই কারণেই কিন্তু দিন দিন এই খাওয়া দাওয়া মানে এই যে অন্নদান কিন্তু বড় দান, তারপরেও মানুষ কিন্তু এটা আর করতে পারতিস না, শুধুমাত্র বিনা দাওয়াতে অতিরিক্ত লোক আসি যাওয়ার কারণে।
বড় সব অতিরিক্ত। হ্যাঁ এই যারা এই বিনা দাওয়াতে খাই বেড়ায় এগিয়ে আদু ঠেঙান ঠেঙাই দিবে। আমাকে বাড়ি এই যে বড় এই যে অনুষ্ঠান হইতেছে, এই এই যে কটা বিনা দাওয়াতে আসবে বুঝতে পেরেছেন, সে কটার হাইদু ধুনা ধুন দিবে, বুঝতে পেরেছেন?
হুম।
তাই কি প্ল্যান করা যায় তাই কোন দিন
এখন এত লোকজনের সামনে করা যাবে না।
ওই দেখি ঢুকি নি
প্ল্যান করি, ওই যে তিন দোস্ত আস না, সারা জায়গায় কিন্তু ওরা বিনা দাওয়াতে যে অর্ধ কষা কষি বেড়ায়।
ওরে ও ওই শ্যানপুর মাঝে আমার খালার বাড়ি একটা বড় মেলা দিয়েছে, এখন অনেক লোক দাওয়াত করি তিন হাজার, এই তিন হাজারের মধ্যেই মনে করেন লোক প্রায় পাঁচ হাজার, ওই তিনটে ওই ছিল।
হুম।
আমি খাইতিল বলে কিছু করতে পারিনি, বুঝতে পেরেছেন? আজকে যদি আমার বাড়ি এই হাড়ির শব্দ শুনি আর এই গোসের সেন্ট চুকি যদি আসে মাথায় নেন,
তাহলে তো বিষয়টা বিষয়টা তো তাহলে একটু গুরুত্ব সহকারে দেখতে হয়।
এই দু ধুনা ধুনতে হবে, বুঝতে?
আজকে কিন্তু তাহলে ওরা আজকে কিন্তু আসবেই, এই যে অনুষ্ঠান না, শিওর আসবে ওরা।
হ্যাঁ ও উগির কোনো জায়গায় বাদ যায় না ভাই, আমি খেয়াল করে দেখেছি।
এ কিন্তু এ ধরতেই হবে কিন্তু।
হ্যাঁ
খুব সাবধান কিন্তু।
খাবো খুব।
হ্যাঁ হ্যাঁ
শোন, এই যে দাঁড়া, হ্যাঁ তাহলে কি দা ওই ওইটি আগে যাবে?
তুই আগে যা দোস্ত।
না তুই আগে যা, তুই আগে যা, আমি পরে যাবা।
কেন
তুই দেখবি আগে, তোর তো খিদে লেগে যাবে বেশি, তুই তো বললি।
শোন আমার আমার সত্যি কথা বলবো, আমার একটু ভয় ভয় করতে, বুঝতে পারছিস তুই?
হ্যাঁ
তো তুই তো দেখিয়ে আইছিস।
তুই তো দেখিয়ে আসিস, আমরা তো জানি নি।
তার যে জায়গা জায়গা আমি চিনি।
হ্যাঁ এই এই জন্য তুই খেয়ে আসলি, আমাদের ইটা বলবি যে ওই অমুক জায়গায় দেখাই দিবি।
হ্যাঁ আস্তে আস্তে একদম চলে আসছি কিন্তু। এই এই পাশে এই যে গেট দেখেছিস, এই এই যে গেটের যেই ঢুকে যাবো আমরা সেই আমরা ঢুকে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ এই জন্যই বলতিস তো। হ্যাঁ হ্যাঁ ওই গেটে ঢুকি বাম হাতে।
তাহলে আমি প্রথম যাচ্ছি,
হ্যাঁ যাও
যা।
তোরা তোরা এই মানুষের সাথে মিশে থাকবি বলো, এই সাধারণ মানুষের সাথে মিশে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যা যা তাহলে যা
থাকবি, কোনো সমস্যা নাই। যাবো
যা যা
যা, আল্লাহর নাম বলি যা যা, তোর তো পেটে খিদে, যা
হ্যাঁ।
যা।
এটা কিন্তু আমার সে ছেলে কোথায় বলতে আমার তুই মনে
তাই ওরে যা,
এই জন্য তুই আগে
হচ্ছে
আমার তো আমারও নেশা লাগছে তোরা
যা, যাই দেখ কিরকম
তাই তুই
দেখি, যা।
খাদ্য দেয়। হে
ব্যাগ নিয়ে আসিস?
আর ব্যাগ নিয়ে আসি, ব্যাগ।
তুই তো বাড়িতে বোঝ নিয়ে যাবে কই
হ্যাঁ এই যে এই যে প্যাকেট, এই
পারিস বটে তুই। ঠিক আছে তাহলে আমি গেলাম বলো,
হ্যাঁ
যা
যদি কোনো সমস্যা হয় আমি ঢাকা দেবো বলো, ঢাকা দিলে একটু আমার বাঁচাই
হ্যাঁ হ্যাঁ,
যা
যেত।
আচ্ছা আচ্ছা,
যা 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 দিলা যা
ডাক্তার বুকে সামনে আল্লাহ। হ্যাঁ তাহলে গেলাম বলো।
যা যা।
যা।
ভাই ওই দেন সে বুড়ো শগুন, ওই সে সুসনি, ওই দেন ওই আসতেছে, ওই দেন গুড়ি মারতে মারতে।
এ তাই তো,
আমরা ওই যে টিকিটের ব্যবস্থা করেছি, ও মানে বুঝতে পারি তাই চুরি করি ওই দেন ওই গাড়ি ঢুকিছে।
এ প্রস্তুত থাক, যাবি তুই যেই তুই যেই ওর দেখি নিয়ে আস্তে আস্তে ওর রিসিভ ওর রিসিভ করে নিয়ে আয়, বাকি বিষয়টা আমি দেখতেছি।
আমি হ্যাঁ আমি আমি তো রেডি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে যাই।
যা।
ভাই হ্যাঁ ভালো আছেন?
হ্যাঁ আসসালাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দাওয়াত হইছে?
হ্যাঁ থাক অবশ্যই, দাওয়াত ছাড়া কি আসা যায়?
আচ্ছা তা
দাওয়াত হয়েছে তো আমার। আমার ওই ওই আপনাদের এক বাড়ির এক লোক আমার বন্ধু হয়, সে আমার দাওয়াত দিয়েছিল।
আচ্ছা, তা আমার বড় ভাই ওই পাশে আছে, তা আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা ওই পাশে করেছি। তাই
হ্যাঁ তাই এখানে শুনলাম নাকি টিকিট সিস্টেম করা হয়েছে, তা টিকিটও আছে, আমি টিকিটও নিয়ে আসি, টিকিটও আছে আমার কাছে, দেখাবো।
ও আচ্ছা আচ্ছা, না ও থাক, দেখান লাগবে না, দাওয়াত হয়েছেন তখন তাহলে চলে
আচ্ছা ঠিক আছে। খাওয়া দাওয়ার আইটেম তো শুনলাম অনেক সুন্দর হয়েছে।
তো চলেন ওই পাশে, ভিতরে ভিতরে সব ভিতরে জি চলেন ভাই।
ভিতর ভিতরে যেতে হবে, সব ভিতরে ব্যবস্থা করে না? আচ্ছা ঠিক আছে চলে, সমস্যা নেই, চলে। আর আর কত দূর?
এই তো ভাই এই নিয়ে আইছি ভাই, দাওয়াতি মেহমান আইছে।
হ্যাঁ বসেন বসেন বসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন বসেন, এই বসেন।
হ্যাঁ ঠিক আছে।
তা কি তা কি দি কি ব্যাপার,
ও এই যে আসলাম দাওয়াতে খাতি আসলাম।
দাওয়াত করিস কিনা?
আল্লাহ, এবার আমি তোমার সাথে বলিনি আমার দাওয়াত করিস কিনা?
তা তো বলেছেন, বড় ভাইয়ের সাথে একটু বলেন দাওয়াতটা করলু কিটা।
এই বাড়ির কি একটা বন্ধু হয়, এখন ফোনের যুগ, আমার ফোন দিল কলে দোস্ত আমাদের বাড়ি কিন্তু একটা অনুষ্ঠান করতেছে খানা, তাই আমরা চলে আসলাম। আমরা তিনজন তিনজন তো দুজন আসেনি আর।
ভাই ভাই দেখেছেন, এর কিন্তু কেউ দাওয়াত করেনি, এ বিনা দাওয়াতে এই ফেলে রাখাই বেড়ায়।
এইসব করি বেড়াও না, বিনা দাওয়াতে খাই দেই মানুষের বাড়ি দেই, এইসব ঝামেলা করা। যে বেটা দু হাজার লোকের আইটেম করিছে, তোমার কি মতো লোক যেই সে জায়গায় পাঁচ হাজার হয়ে দিছে, তাহলে সে বেটার অবস্থাটা কি চিন্তা ভাবনা করিস না তো?
এর সাথে আরো এর সাথে আরো দুজন আছে।
না আমরা তো এরকম আমরা আমরা তো এরকম বিনা দাওয়াতে খাইনি তো ভাই, আমরা আমরা খাবো কেন?
হ্যাঁ সে দুজন কই? হ্যাঁ আর দুজন কই তাই ক তুই বিয়াদব কোথাকারে।
আমাদের লিগাল
আর দুজন কই?
এ এ দাওয়াত করিস কিনা কোনো কোনো কথা হবে না।
কোনো কথা হবে না। আর দুজন কই?
সে আর দুজন কই?
হ্যাঁ আর দুজন কই? এই লাঠি নিয়ে আয় দিন, এই লাঠি নিয়ে আয়, এই লাঠি নিয়ে আয়, লাঠি নিয়ে আয়।
কই আর দুজন কই ভাই?
আর দুজন আছে ভাই, বলতেছি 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 ভাই বলতেছি আমি আর জীবনে বিনা দাওয়াতে খাবার ভাই ভাই ওরে ওরে আল্লাহ, ও ভাই বাবা মাফ করে দাও ভাই, ওরে ওরে বাবা আর খাবো না, ওরে বাবা
কই আর দুজন কই ক? ফাইজলিমি করা খাই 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 ফাইজলিমি করার জায়গা হয়নি না। ওয়াসন দেখ খাই।
আমার খানা খাওয়া সব মিটে গেছে। এ তোরা খানে, এ আমার ধর, এ আমার ধর, আমার
না না তোর খানা এখনো দেওয়া হয়নি তো, এখনো দুই ভাগে বাকি আছে তো,
এক মগ
ও
এখনো তো দুই ভাগে বাকি আছে।
দুই ভাগের তরকারি বাকি আছে, এক ভাগের
ও ও
দাঁড়া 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 দাঁড়া,
তরকারি আছে।
এ আমার ধর, এ তোরা আমার ধর।
হ্যাঁ আর দুজন কই,
এ
ও ও
আর দুজন কই কোয়া যাদব করিস
ধরেন গাড়ি ধরেন।
ও ও
তোরা সারা জায়গায় তুই এসব করি বেড়াস,
হুম
ও
এইসব করি বেড়াস না, সোজা করে ছাড়ি দেবো একদম।
হুম এই জন্যই এগির জন্য এই দাওয়াত সব উঠে যাচ্ছে মানুষের, কেউ কারো খাতি দিতে চাচ্ছে না।
হ্যাঁ
অন্যজন যে বড় একটা সবের কাজ, সেই সবের কাজটা উঠে যাচ্ছে এগির জন্য।
হ্যাঁ আর দুজন কই কোয়া,
আমি ভাড়া দিচ্ছি। ওরে আল্লাহ,
আজ জীবনে খাবি কারো বাড়ি
যা যা ভাড়া দিবি,
না আর আমি খানা খান, আল্লাহ আমি খানা খাই না,
তো হাট
থাক আর মারছি না, যা যা যাই দেখি নিয়ে গেল, যা
খানা খান না, আমি আমি ভুলে গেছি খানা খান না, আমার ধরে নি যা, আমার ধরে নি যা, আমি ধরে
বাড়ি বাড়িতে দেখছি।
যা।
ওই যে আইছে দোস্ত, আইছে দোস্ত,
দোস্ত। ও হ্যাঁ,
খাইছিস? হ্যাঁ কি আর খাওয়া দিছিস?
কিরাম খাওয়া দোস্ত দোস্ত?
ওরে সে তোর বলি বুঝাতে পারবো না, সে বিশাল আপ্যায়ন তো।
হ্যাঁ তাই
তার সাথে সাথে আমার গরম গরম বসিয়ে দে।
হ্যাঁ
তাই
হ্যাঁ হ্যাঁ,
গরম গরম বসে দেশ। ওরে বাবা, তাহলে তো তুই এইসব লাগি লাগি রয়েছে, ওকে কিরাম খাইছি,
ওরে তাহলে কি আমি যাবো নাকি? এ তাহলে তো ও জাতি যাচ্ছে না, আমি যাই।
ওরে আমি শোন, আমি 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 বললাম আমি মোটে খাবো না আর।
গোপ মোপ ভাইসি গেছ তো তোর খাইয়ে।
আমি কিন্তু সে প্যাকেট আছে গাড়িতে।
ওরে আল্লাহ, আমার কথা শোন।
হ্যাঁ হ্যাঁ
প্রথম গেছি আমি যে আপ্যায়ন করি যে আমার জীবনে আমি এরকম সমাদর আপ্যায়ন আল্লাহর রহমতে পাই।
হ্যাঁ
চেয়ার টেবিল দেশ নাই?
হ্যাঁ গোশ আমার আজ পেট পুরি গোশ খাচ্ছি, আমার দেড় কেজি গোশ দিয়েছে,
বিশাল
এ আর শুনলাম, এই
পেট দেখি, ওরে
দেড় কেজি গোশ।
শোনা
বাবা রে বাবা, পেট
হ্যাঁ
শুনলাম দই দই নাই দুডুগিরি বাড়ি।
বলবো রে।
ওই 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 যে তোর বগুড়া যে দই না, ওই দই আমি মোটে খাবো না, আমার তো ছাড়ি দেবে না ওরা।
হ্যাঁ ওরে হ্যাঁ তাই তো তুই ভুল করেছিস, আমি তো প্যাকেট নিয়ে আসি, আমি তো বাড়ির জন্য সঞ্চয় করতে
কি খুব
তো ও বাড়ির জন্য
পারবো না।
সুন্দর কাজ করেছিস তুই।
নিয়ে যাবে।
আমি তো চরম ভুল করে ফেলেছি। আমার কি কথা জানিস যে ভাই আজ কি রাত টুক খাই যায়, আপনার যে মেহমানদারি করে এত শান্তি পাইছি, আপনারা আবার ভোটে আসতে দেবে না আমার।
হ্যাঁ হুম হুম তাই
হ্যাঁ আমি জোর করে চলে আসি।
ও
ও এ তালি, এই তালি
উরি সে আমি কি আপনার,
তাহলে তুই যাবি না আমি যাবো?
তা তুই যা, তোর খিদি লেগিস মেলা বলতি তালি বল, তুই যা
তুই যা দোস্ত। হ্যাঁ কোন
হ্যাঁ আমি যাবো।
তুই যা যা।
শোন, আমরা তো মনে করছিলাম যে এরা টিকিট সিটিকি মারধর
হ্যাঁ
হ্যাঁ
ধরবে, কিচ্ছু না, একদম ফ্রেশ মানুষ, ইনাগের মতো লোক হ্যাঁ
তা শোন
আবার কাঠ ঠাট দেখাতে বলছিল।
কিচ্ছু লাগবে না তোর।
শোন আমি যা কই,
ও তাহলে ঠিক আছে।
হ্যাঁ কিচ্ছু লাগবে না।
কিছু কবে না তো।
আর পাগল তুই,
না না
হ্যাঁ
যে খাওয়া বেঁচে আমার শোন, আমার জীবনের শ্রেষ্ঠ খাওয়া আমি আজকে পাইছি,
তা আমার তো মনে আছে তোর। তাই হ্যাঁ তাহলে যা যা।
এ ওরা কি চেয়ারে দিচ্ছে না?
চেয়ার চেয়ার টেবিল, আরে বগুড়ার দই পাগল, বগুড়ার দই।
একদম বজার তিরি ফেল তোর। লাস্টে কি দে শোন, লাস্টে ফানটা দেছে।
ওরে ফান্টাও আছে দেখছিস?
তা বগুড়ার দই তো আমি মেলাদিন খাইনি, আমার
ওরে যা তুই
ওরে
দিবেন নাল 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 করতে বুঝলি।
তাড়াতাড়ি যা, দেরি করে এর পরে
তা যা যা,
যাবো
গেলি বলো পাবি না বলো।
কিন্তু আমি যাবো না।
যা,
যাবো,
ও আচ্ছা তুই যা, তুই যা, যা, তুই যা যা
আরে যা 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 দোস্ত যা যা
যা যাই তাহলে যাই।
যা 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 যা, আল্লাহর নাম করি যা যা। তাহলে আমার তো খিদি লেগেছে।
হুম আল্লাহ যা, তারপর দেখি না খাম ঠান্ডা করি দমের খা খা দেন, শুধু মাছ আমি একা খাবো কেন, এটাও খাবে ওটাও খাবে।
আজকে এই জিরার এই দেওয়া দিছি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ
এরপরে জিডা বিনা দাওয়াতে আসবে সেটির নাম ধনন হবে আজকে।
হ্যাঁ তা তো অবশ্যই, ওই দুটো আগে বলছি একবার পাঠাক দেখি করে দেখা।
হ্যাঁ দেখা যাক কি করে। ও ভাই আইছেন?
ভাই হ্যাঁ ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছেন?
হ্যাঁ আছি।
আপনার দাওয়াত হয়েছে?
দাওয়াত হয়েছে ভাই।
ও আচ্ছা, তা আমরা এই পাশে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি, বড় ভাই আছে এখানে।
সুন্দর ব্যবস্থা আছে, আসেন আসেন এদিকে আসেন, বসেন এ যায় বসেন, যেমন একটু পরিচয় হওয়ার ওঠাইনি।
হ্যাঁ চলেন চলেন বসেন। এত দাওয়াত করিস কিরা?
আমার আমার ওই আমজেদ দাওয়াত করেছে।
আমাদের দাওয়াত করিয়েস
এই তুগির মতন মানসির কারণে তুগির তো কেউ দাওয়াত করেনি ভাই, কেউ দাওয়াত করেনি কেউ।
হ্যাঁ না ভাই, আমজেদ করেছে আমাদের, আমার ওই বন্ধু হয় আমজেদ, আমজেদ
আপনার
বিনা দাওয়াত এরম খাই বেড়াস না মানুষের বাড়ি।
দাওয়াত করেছে।
আমজাদের আমজাদের তো আমরা চিনি নি, আমার কি বাড়ির, আমার কি বাড়ির দাওয়াত কি আসে আমজাদ
আরে আমজাদ কিরা, আমজাদের বাড়ি ওই ভাড়া, আর খাবার দাওয়া খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে এই বাড়ি।
আমার কি বাড়ি?
ওই আমার দোস্ত আমজেদ তো,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ওইটি আমাকে।
হ্যাঁ এই স্যার, তুগির মতন মানুষের জ্বালাই এই মানুষের এই অন্নদানটা উঠে যেতেছে। তোরা এই বিনা দাওয়াতে মানুষের বাড়ি খেয়ে বেড়াস।
এসে লাঠি
তুগির
না ভাই, আমরা বিনা
কনে
বন্ধু একটু
দাওয়াতে
থলি রে,
আগে, এই
খাইনি ভাই। দাওয়াত
এসে
তুগির বন্ধু আব্দুর রহমান একটু আগে আইলো, বুঝতে পারছিস?
এসে লাঠি কনে থলি রে,
এই দাঁড়া ভাই, লাঠি এই ভাই ধরেন, এই
লাঠি কনে থলি
ভাই
দাঁড়া, এই
হাজমি করে বেড়ায় সব না মানুষের
লাঠি মাটি বের করছেন কেন ভাই?
এই
বাড়ির মানুষ। এ তুই জানিস খাওয়া দাওয়া, এ তুই জানিস খাওয়া দাওয়া কিরম সব তুই কারণে এই সবের
ভাই দাঁড়ান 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 দাঁড়ান, মায়ের বাইরে না ভাই।
তুগির কারণে সপ্তাহে দুই দিন করে দাওয়াত হইতো।
কাজটা মানুষ করতে পারছিস না, মানুষ অপমানিত হইতেছে, মানুষ খাই দিচ্ছে। তিন হাজার লোকের আইটেম ধর ধর ধর, বাড়ি দেবেন
আরে বাপ, আরে ভাই,
কসন দে কসন দে হ্যাঁ কসন দে কসন দে কসন দে, হাজমি করবি আর আর খাই বেড়াবে করবি আর এরকম কাজ করবি কিনা কয়া?
এই এই আজকে আর মারা যাবে না, মারি যাবে। এই ওঠ, এই ওঠ, এই আর এরকম করবি ক?
হ্যাঁ এই কাজ করবি আর কোনোদিন বিনা দাওয়াতে আর কারোর বাড়ি যাবি?
এই করবি? এই
না আর কোনোদিন যাবো না ভাই, আর যাবো না
হ্যাঁ এই কান্দর কান্দর, এই কান্দর
কান্দার কান্দার
ভাই, আর যাবো না ভাই, ধরেছি।
কান্দর, আগে জীবনে যাবি আর
হ্যাঁ কান্দার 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 কান্দার, ক জীবনে এরম কাজ আর করবো না,
না না আর যাবো না ভাই, আর যাবো না ভাই, ভাই আর মারিস না ভাই, ভাই আর যাবো না জীবনে এরকম কাজ আর করবো না ভাই, বিনা দাওয়াতে আর কোনো,
বিনা দাওয়াতে যাবি? এই এই সত্যি কথা, তোর থেকে দাওয়াত করি নাই ক?
বিনা দাওয়াতে আর কারোর বাড়ি যাবো না।
এই ক, তোর থেকে দাওয়াত করি।
ক বিনা দাওয়াতে আর কোনোদিন কারোর বাড়ি যাবো না।
বিনা দাওয়াতে আর কারো বাড়ি যাবো না ভাই,
হ্যাঁ কান্দরি কা তুই কি?
হ্যাঁ থাক, থাক, যা হাট।
ধরেছি ভাই।
এ আরেকটা করে সে ছোট হন্ডিলটা কই, ছোট
সে তোর সেইটা কোনে ওর
তা জানি না ভাই,
হন্ডিলটা কই?
তো গরম গরম দিছি, তোর
হ্যাঁ
ভাই জানি না,
গরম ঠান্ডা সব দিলাম, আর
হ্যাঁ
জানি না ভাই, আমি
ওইটি
তুই জানিস, তোরা তিনটে একসাথে জানিস না?
না, আমি জানি না আজকে ভাই।
এ আর যাবি আর খাবি কোনটি বিনা দাওয়াতে?
কোয়া সে ছোটটা কনে, আর একটা আছে তোর সাথে, হাট যা।
টিস্যুটা কই আমার?
দোস্ত
আজকে যা খা খাইছিস,
দোস্ত হ্যাঁ কিরাম দিলে
ওরে বাবা, যা খা খাইছিস বুঝতে পারছিস?
এরকম লাল বডিতে ইয়ালটা
খাওয়ার আগে নাল ফেলাচ্ছিস কেন? আল্লাহ,
দেরি আগে তো লালের কে কি শোনো আগে কি
আগে তো নাল আসছিস কেন? হ্যাঁ মস মস। ও শোন, যে খাওয়া
আমার বিশাল খিদে লেগেছে জানিস না।
ওরে নালা সারা জীবন যেন নালায়।
খাওয়াইছে বুঝলি, দেখ দোস্ত আমার পেট ভরা, দেখ পেটে হাত দি দেখ শক্ত হয়ে গেছে গরুর গোশ খাইয়ে আমার ফুল শক্ত করে দিয়েছে দেখ।
তাই ও আমার শোন, তাই তো তোরও তো একই অবস্থা।
হ্যাঁ বিশাল আপান করি না।
বিশাল আপ্যায়ন বুঝলি, সে আপ্যায়নের কথা বলা যাবে না,
ওরে বাপ, হ্যাঁ তুই যাবি নাকি না না কি চল যাবি?
না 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 খেয়ে যান, আমার বাড়ির জন্য নিয়ে যাবো।
বুঝতে পারছিস? শোন
হ্যাঁ শোন, হ্যাঁ হ্যাঁ তাহলে আর দেরি
তোরা তো যে আইটেম দিছিস বগুড়ার দই অনেক কিছু ই করলি তো,
শোন আমি যা
করিস না।
তোরা তো লস করলি, আমি
কই,
হুম হুম
খাবো আবার সঞ্চয় করে নিয়ে আসবো।
শোন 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 আমি যা কই, ওই যে তোর ইসি খাইলাম না, ওই সে মানে সেনপুর,
সেনপুর।
হ্যাঁ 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 হ্যাঁ।
সেনপুরি তো খাওয়া নাই, এখানে যা খাইছি বুঝলি, আমি
ও
আচ্ছা শোন, ওরা আটকাস নে,
খাই পাচ্ছিলাম না জানিস নে।
এ তাহলে আর তোরা তো খাইয়ে আছিস, আমার আমার অনেক সময়
ওরা আটকাস নে, ওর মেলার সময় দেরি, ওর খাওয়ার জন্য একটা অস্থির হয়ে গেছে,
হ্যাঁ
আমি যাই।
ও দিয়ে ঠান্ডা হয়ে খাই যা
যা
হ্যাঁ
যা তাহলে যা
যা তাহলে,
তাহলে যাই, তাহলে তোরা থাকিস বসিস,
তাহলে। হ্যাঁ আমরা আমরা এই জায়গায় বসতেছি, তুই যা, কোনো
ব্যাগে
একসাথে যাবো কিন্তু, বুঝলি না?
হ্যাঁ কোনো সমস্যা নেই, যা যা।
যা
দেখিনি দেবে নে কাইতা দোস্ত,
যা দেবে নে, আমার যা দেয়া দেশে, আমার গরম ঠান্ডা একসাথে দিয়ে আমার যা দেশে, আমি আর জীবনেও খাবো না।
আমার ওই একই রকম দেশে আমি আর জীবনে আমি কাটা কাটা টের পাবেন দেশি নেই বেড়ায়।
ওইছি কমেন্ট দিচ্ছে না এসে।
হ্যাঁ আমরা যাই।
ভাই দুটো তো আইছে, ওটা ওই ওই সুসনি শগুন ঘাওরা ও আসবে।
হ্যাঁ হ্যাঁ আর সে ও আসবেই।
হ্যাঁ আসবে।
আসসালামু আলাইকুম ভাই।
এ ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ
আইসাও
আসলাম।
ঠিক আছে।
আরে দাওয়াত তো দাওয়াত তো লাগে না, এই সেনে আর কি না খেয়ে আমার সেন
তোমার দাওয়াত করিস কিরা?
দাওয়াত লাগে না?
পাইছি
না দাওয়াত লাগে না।
এই দেখি, এই সত্যি কথা কি?
না। আমার এক বন্ধু বললো কি যে বিশাল আয়োজন আনে, ওরা খাইয়ে গেছে, তা আমারও পাঠা দিলে
হুম আচ্ছা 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 ঠিক আছে,
এ
খিদেতে, আর আমি অনেক সময় ধরে খাইনি তো,
খুব সুন্দর খাওয়ার
খুব সুন্দর।
মনে করলাম যাই।
ব্যবস্থা আছে। এই এই জায়গায় দাঁড়াও, সুন্দর ব্যবস্থা আছে খায়।
এই দাঁড়া, তোর দাওয়াত করিস কিরা?
আমি আমি আবার শোনেন, আমার পিছনে কিন্তু ই রয়েছে, মারবেন না মারবেন না ভাই।
এ তোর দাওয়াত করিস কিরা? এ তোর দাওয়াত করিস কিরা? তোর দাওয়াত করিস কিরা? এ ওর ভাই এই সেই সুসনি, এই তুই বাড়ি বাড়িও নি যায় দেয়।
ভাই একই অবস্থা ভাই, ওরা ওরা তো আমার আগে বলেনি একই।
এ দেখিছেন, এই দেখেন, তুই এ ব্যাগ আনিসিস কেন?
হ্যাঁ
এ ব্যাগ কি করবি
ও শোনেন ভাই, আমি ওই বাড়ির জন্য একটু নিয়ে যাই, ছেলে
কি হবে এটা?
ভাই?
রইস তো, মনে করলাম নিজে খায় আর ওর জন্য একটু নিয়ে যায়, তাই ভাবলাম।
ও আচ্ছা, তাই তুই এই টিমের
মারবেন না আগে তো, মারবেন না ভাই,
তোর মারো না কেন?
সভাপতি না?
তুই
তুই এই টিমের
আগে তো মারবেন না ভাই।
সভাপতি, ওকে তিন দিনই
এই ওরা
সভাপতি, এই টিম চালাস তুই,
চালাস, তুই চালাস না?
ওরা যদি আগে আমার কইতো তো আমি তো যেতাম না।
বের কর
কি করেছে
হ্যাঁ তোর বিষয়টা কি?
এ এ এ ভাই নেবা, এ আব্বা আমার মারিস নে, দেখ মারিস নে আমার, আমি আমি পুরা খাই গেছে।
মার তোর ওই স্কোয়ারে দেরি কর তুই।
এ নেবা, এ ভাই, এ মারিস নে, এ মারিস নে ভাই, এ ভাই মারিস
এই
বাড়ি তোর আর খাসলা ছেড়ে দেবো বেয়াদব।
নে, এ মারিস নে ভাই,
এই ওঠ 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 ওঠ, তোল তোল তোল, ফাজলামি করার জায়গা হয় না,
এই ওঠ, এই তোর দাওয়াত করিস কিরা? তুই কি
এ ভাই,
বিনা দাওয়াতে ছাড়া
জানি, তুই কি জানি দাঁত চোখ
এ ভাই ভাই
জায়গা খুঁজে
বন্ধ হয়ে দিচ্ছি।
আগে তো আমার জ্যাকেটটা দেন, আমার খাওয়া দরকার নেই ভাই, আর কোনোদিন খাবো না আমি, না আর কোনোদিন যাবো না,
হ্যাঁ তোলা উঠে দাঁড়াই দাঁড়া, বেল ধরতেছে না। হ্যাঁ সুজাই দাও সুজাই দাও। আর কোনোদিন কারো বাড়ি যাবি বিনা দাওয়াতে? যাবি
এই যাবি, এই
যাবো কারো বাড়ি যাবো না,
যাবি
যাবি।
না না আমি আমি চুল ফ্রি করছি, আমি চুল ফ্রি করছি, আর আসবো না, আর আসবো না ভাই, আর কোনোদিন
যাবি দাওয়াত করলেও যাবি কিনা তাই কর। হ্যাঁ থাক থাক, আর না দেরি কর দেখ। বিনা দাওয়াতে যাবি আর কারো বাড়ি?
তোর কোনো সার নেই তো, তুই কি?
যাবো না ভাই, যাবো না।
ফাজলুমি করে বেড়াস না, মানুষের অপমান করতে ভালো লাগে?
এই সেদিন সেনপুর গেলি?
এই মানুষ দু হাজার লোকের আইটেম করলে
এই সেদিন সেনপুর গেলি তুই?
সেনপুর গেলাম,
হ্যাঁ
পাঁচ হাজার হয়, এই লোকের মান সম্মানের চিন্তা তোরা করিস?
গেলাম ওই ওই যে আমজেদ আমার নিয়ে গেল সেনপুর,
তুই কি কারণে এই খাওয়া দাওয়াটা উঠে দিতেছে?
এই শুধু এই আমজাদ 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 কিরা? এই
আমজেদ আমাকে নিতে হবে ভাই, বাঁচান ভাই, আমজেদ আমজেদ চিনতি না, ওই মোটা মতো চিকুন, ওই আমজাদ
আমজেদ আমজেদ হ্যাঁ সর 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 ধর, মার আরো হয়নি তোর।
ভাই, ওই আমজাদ আমজাদ আমার খানা খাওয়া শিখে দিয়েছে।
তুই কি আর কোনো এর আর আর করবি এরকম কাজ?
আর করবি?
আর আর করবো না ভাই, আমি চুল চুচ্ছি
কান্দার কান্দার
কান্দা রে কান্দা,
চুল চুচ্ছি ভাই, কান ধরেছি ভাই, আর ধরেছি, আর খাবো না খানা,
কান্দার শুন না, কান্দার কান্দার কান্দার, ওঠ বস ওঠ।
অন্য তাই একটা সবের কাজ,
আর কোনোদিন
আর কোনোদিন
তুই কি জন্য এই কাজগুলো এ
কারোর
আর কোনোদিন খানা,
কয়
বাড়ি বিনা দাওয়াতে যাও না।
আর কোনোদিন আমজাদের কথা শুনবো না,
কি আবার?
এই ক বিনা দাওয়াতে যাও না, তাই ক।
বিনা দাওয়াতে যাবো না আর
হ্যাঁ,
এ ওরে ওর দাঁড়া,
কোনোদিন ভাই। ভাই ভাই আমি অনেক সময় খাইনি ভাই, আমি আর উদ্বাস করতে পারছি না ভাই, মাফ করে দেন ভাই।
তা তোর যে খা দিছি তাতে হয়নি, আরো দিয়ে দিবে। হ্যাঁ
না হাত দিতে হবে না ভাই, হাত দিতে হবে না ভাই, যাবো না
আবার ও আসার সে কলা কি
হাট ছোট ছোট
আর খাবো না
আজকে করি বগুড়ার দই,
বগুড়ার দই
ভাই।
বগুড়াতে নিয়ে নিয়ে বগুড়াতে নিয়ে বগুড়াতে নিয়ে।
তোর হাট হাট হাট।
মারা মারিছে আমার
দোস্ত আয় চলে এস তো ছেলেটা।
দোস্ত, আসিস
ও হ্যাঁ তা কি দোস্ত কিরাম দেয়া দিলে?
বিশাল খাওয়া আছে। ওরে বাবা রে, তোরা তো তা কইছিস না, তুই তো
হ্যাঁ
এদিকে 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 সরে আয়।
তোরা তো একদিন খেয়ে এক হপ্তাহ খেয়ে আছিস, আর আমার তিন দিন থাকতে কি তিন দিন।
এক বেলা থাকতে করছিলাম তো তো বিশাল আপ্যায়ন করিস তো
হ্যাঁ তুই তো তুই তো একদিন খাইতেছে এক হপ্তাহ, আর আমার তিন দিন খাতে বলি, তিন দিন তিন দিন।
এক বেলা আমাকে। হ্যাঁ তিন দিন আটকে রাখতে চাইছি তোর।
হ্যাঁ তারপরে আবার দই, বগুড়া দই কথা বলিলি না,
ওরে তাহলে তো কি কর?
সাটাম দিচ্ছি না তো,
বগুড়া দই কথা বলি না, প্যাকেট পুরিতেছে, আমি নিয়ে আসিনি, মান সম্মান থাকবে না,
হ্যাঁ হ্যাঁ
এ তো সাটাম দিচ্ছে মনে হচ্ছে আমার।
মানুষ টের পাবে, রাখি আইছি। সে ব্যাগ ব্যাগ দেখিলি তোর চাটাম না,
এ ও সাটাম দিস নে, ওই একই ডোজ আমাকে পড়ি।
হ্যাঁ আমাকে তো দেশে
সত্যি কথা ক, কিরাম দিয়া দেশ তাই ক।
বললাম না দই
কিরাম দেয়া দেশ তাই ক।
হ্যাঁ
হ্যাঁ
পুরিতেছে, চারটি ডিম দিয়েছে আমার, চারটি ডিম দিয়েছে, ডিম
এরা বাদ দে, তুই কিরাম দিয়া দেশে সেটা ক। চারটি ডিম আর কি আমরা জানি কনে দে তাই
তোর কি কনে কনে দেশে তাই ক।
কাটিতে তুই কোনো না কাটেনি,
ক, তোর কাটি কুটি জানি তো
হ্যাঁ এই দেখদিন এই
দেখেছিস
মাটির ডাক্তার।
এইসব প্যান
ফ্রেশ একদম, তোরা তো যা খোয়া
এই এটা দিয়ে
কাদা কাদা মাদা লাগা নিয়ে আসিস তো।
আসছিলি আর আমার একদম সোজা, দেখেছিস।
শোন, আমার মনে হয় তোর তোর সব থেকে ডোজ বেশি পড়িস, যেহেতু তোর দুই তিন দিন থাকতে করছিল, মানে ডাক্তার দেখাবে মনে হয়।
হ্যাঁ
তা যাই হোক, আমাদের মনে হয় মারাত্মক একটা শিক্ষা হয়ে গেছে আজকে।
শোন দোস্ত, আমি আমরা আমার আমরা ভালোই যাই,
হ্যাঁ হ্যাঁ
সত্যি কথা কোয়া,
এ করা দরকার নেই, বুঝতে পেরেছিস?
তাহলে তোর দেশে
সত্যি কথা কোয়া।
আমার আমার যে কি মারা মারিছে তুই জানিস না, আমার এই কেলাই গেছে এই জায়গাতে, তোরও তো এলাই, তোর
ওরে এই কথা বলতেছি, আমার এই দেখ, এই ভাষা দেখ, এই ওরে বাবা, আবার একদম
আমারও এই পাশে আমার
সব সব তো একই সাইডে
ফাটাফুট হইতেছে,
আমার
মারিছে।
মাথার এই পাশটা পড়ে গেছে।
আমার তো আমার তো খোয়া যাচ্ছে না,
জানিস নে বিশাল দিয়া দিয়েছে আমার।
হ্যাঁ
আমি তো বাড়ির একজন জিজ্ঞেস করলাম আমি আসতেছি, তোমার কানু কাটা কেন? আমি কয়েছি পড়ে গেছি সাইকেলিতে, বাসা লাড়িতে মারিছে আমার, ওই যে মুরব্বী বেধড়ক মারতেছে আমার।
তোর কি ওই বাসা লাঠি দিয়ে মেরিছে না? ইস শোন, কেউ কেউ জানে না, আমার আমার কথা শোন, আমার মনে হয় এদিকে কেউ মনে এখনো জানতে পারেনি, এই লোক সব আশেপাশে রয়েছে তো, আমাদের নিগিলে তো বাড়কো নাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তো যাই হোক, আমাদের মনে আর বিনা দাওয়াতি খাওয়া বলে যাবো।
না না
আর না না এ করা যাবে না,
হ্যাঁ
আর যাওয়া যাবে না, আর যাওয়া যাবে না।
আমরা ভালোই যাই, বুঝতে পেরেছিস?
একটা মান সম্মান, ওরে বাবারে যে মা দিয়েছে,
দেশে
হ্যাঁ
আমার সারা জীবন তোর আর খানার খাওয়া আমার
তোরা
আমি আর কোনো জায়গায় খাতি যাবো না দোস্ত,
আমারও মন খারাপ হয়। আমি আমি দাওয়াত করলেও যাবো না
আমি তো আজ
না
ভাই।
আমি তো এই দুই দিন না খেয়ে রয়েছি যে খাবো, পেট পুরি খাবো,
আমরা যাবোই না মোটে। হ্যাঁ
তা শোন, যাই হোক, তাহলে আমরা আর এই এই ভুল কিন্তু আর করবো না।
বাড়ি নিয়ে আসবো, তাও তো পারিনি।
তাহলে
না না না
না আর আর করা যাবে না।
তাহলে আমরা ই কর, হাত দে হাত দে, যে যারা বিনা দাওয়াতি খাবে
হ্যাঁ হাতে হাত দে, হাতে হাত দে, হাতে হাত দে, হ্যাঁ
খাবে নিষেধ
তাকে নিষেধ করবো, আমরা তো
নিষেধ করবো,
করবো,
যাবোই না,
হ্যাঁ
দাওয়াতে খালেও নিষেধ করবো।
না দাওয়াতে যাক, কিন্তু বিনা দাওয়াতে যাই পরিবেশ নষ্ট করা যাবে না,
দাওয়াতে যাবে, দাওয়াতে যাবে, নষ্ট করবো না।
হ্যাঁ।
মনে থাকবে তো?
ঠিক আছে ঠিক আছে, চল আজকে খাওয়া দাওয়া চলো চলো।
ঠিক আছে, চল তাহলে আমরা এই স্বভাব নিলাম, চল আমরা বাড়ি চলে যাই। আর আমরা অধিকার অমুক।